হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা শিখব একটা মাইক্রোসফট এক্সেলের শিটে কিভাবে প্রোটেকশন দেওয়া যায়, অর্থাৎ যে কেউ আমার শিটে যেন কাজ করতে না পারে। এই যে এই শিটটাতে আমি যেখানেই ক্লিক করতেছি সেখানেই কোনো কাজ হচ্ছে না। তো আমরা কাজটি করার জন্য একটি শিট ওপেন করলাম। তারপর এই শিটে আমি যেখানেই ক্লিক করতেছি কাজ করতেছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে আমি যে কোনো ডাটা মুছে ফেলতে পারি, কিন্তু কেউ যেন আমার ডাটাগুলো মুছে ফেলতে না পারে, কিন্তু শিটটিতে দেখে দেখে কাজ করতে পারে। এটা করার জন্য আমরা রিপোর্ট থেকে প্রটেক্ট শিট, প্রটেক্ট শিটে ক্লিক দেব। দেওয়ার পর আমরা কোন কোন ক্রাইটেরিয়াগুলো পাসওয়ার্ড ছাড়া করতে পারবো না বা আনপ্রোটেক্ট ছাড়া করতে পারবো না, এখানে এখানে নির্ধারিত আছে। আমরা ইচ্ছে করলেই সেটা ক্লিক করে দিতে পারি অথবা সেটা প্রোটেকশন ছাড়াও করতে পারি। তো আমি এখানে সবগুলোই প্রোটেকশন দিয়ে রাখবো। তারপর এখানে পাসওয়ার্ড দেওয়ার মতো অপশন আছে, আমি এখানে একটা পাসওয়ার্ড দেবো যেটা আমাকে মনে রাখতে হবে। এই পাসওয়ার্ডটি আমি যখন আনপ্রোটেক্ট করব তখন এর প্রয়োজন পড়বে। যেমন আমি একটি পাসওয়ার্ড দিচ্ছি, ওকে, চার ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়েছি, আপনারা যে যার মতো পাসওয়ার্ড দিতে পারবেন। দেওয়ার পর ওকে দিয়েছি। তারপর আবার ওই পাসওয়ার্ডটি আবার দিতে হবে। তো আমি আবারও পাসওয়ার্ডটি দিলাম, দেন ওকে করলাম, ব্যাস সেভ দিয়ে দিলাম। আমার এই শিটটি প্রোটেকশন হয়ে গেছে, আর কেউ আমার এই শিটটিতে কোনো কাজ করতে পারবে না। প্রয়োজনীয় ভিডিও প্রয়োজন হলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমি নির্ধারিত সময় আপনার ভিডিওটি নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।